স্মার্ট বাংলাদেশের নির্মাণ শুধু তথ্য ও প্রযুক্তিগত খাতেই সীমাবদ্ধ নয়, সব খাতের অন্তর্ভুক্তির মধ্য দিয়ে তা বাস্তবায়িত হবে। সেবা খাতকে গ্রামীণ অর্থনীতির রূপান্তরের সেতু হিসেবে গড়ে তোলা এবং জলবায়ু অভিঘাত ও অন্যান্য পরিবেশগত চ্যালেঞ্জ থেকে সুরক্ষা পেতেও যথাযথ কৌশল প্রণয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ প্রেক্ষাপটে আইসিটি ডিভিশন আবহাওয়া অধিদপ্তরকে আইসিটি ভিত্তিক সহযোগিতা দিয়ে যাচ্ছে।
আবহাওয়া বিষয়ক উন্নয়নে আইসিটি ডিভিশন কি কি সহযোগিতা দিয়ে যাচ্ছে?
আপনারা জানেন যে আবহাওয়া দপ্তরকে আমরা অনেকভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছি। আবহাওয়া দপ্তর আমাদের টেকনোলজি ব্যবহার করে তারা কিন্তু তাৎক্ষণিকভাবে আবহাওয়ার যে কোনো ফোরকাস্ট বা আবহাওয়ার পূর্বাভাস সারা বাংলাদেশে প্রচার করে। দুই নম্বর হচ্ছে যে আপনারা জানেন যে মাইগভ আমাদের যে অ্যাপস আছে, এটা ব্যবহার করে আবহাওয়া দপ্তর তাদের পূর্বাভাস দিয়ে থাকে। তিন নম্বর হচ্ছে ট্রিপল থ্রি যে হটলাইন রয়েছে, এটার মাধ্যমে যে কোনো ব্যক্তি বা যে কোনো প্রতিষ্ঠান বা যে কেউ আবহাওয়া সংক্রান্ত যে কোনো তথ্য তাৎক্ষণিকভাবে পেতে পারে। এছাড়া আবহাওয়া অধিদপ্তর যদি প্রয়োজন মনে করে আইসিটি ডিভিশনের সহায়তা, আমরা অবশ্যই আইসিটি ডিভিশন যে কোনো কারিগরি সহায়তা দিতে প্রস্তুত আছি এবং তাদেরকে আমরা সহায়তা দেব। ভবিষ্যতে আমরাও চাই যে আবহাওয়া পূর্বাভাস বা আবহাওয়া সংক্রান্ত তথ্যাদি জনগণ আরও বেশি করে জানুক এবং আবহাওয়া অধিদপ্তর আরও বেশি সামর্থ্য অর্জন করুক।
স্মার্ট ওয়েদার ফোরকাস্টিংয়ের জন্য আইসিটি ডিভিশনের আর কি কি করার আছে?
আমরা চাই যে আবহাওয়া দপ্তর যদি এই ধরনের কোনো প্রযুক্তিগত সহায়তা আমাদের কাছ থেকে প্রত্যাশা করে, আমরা চেষ্টা করব যে যে যেই সেক্টর তাদের সার্ভিসকে স্মার্ট করতে চায়, আমরা তাদেরকে প্রযুক্তিগত বা যে কোনো সহায়তা আমরা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
পৃথিবীর সবচেয়ে অস্থিতিশীল আবহাওয়ার দেশগুলোর অন্যতম বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার সকল দেশের বেলাতেও ঠিক একই কথা প্রযোজ্য। যেসব জায়গায় সমুদ্র এসে স্থলের সঙ্গে মিলিত হয়, সেখানেই তৈরি হয় এই আবহাওয়ার অস্থিতিশীল অবস্থা। এই অস্থিতিশীল আবহাওয়াকে মোটামুটি নিখুঁতভাবে নির্ণয় করাটা বেশ কঠিন ও ব্যয়সাপেক্ষ। আধুনিক ডিজিটাল ডিভাইস এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে ব্যবহার করে আরও নিখুঁতভাবে আবহাওয়া বার্তা প্রদান করতে কাজ করে যাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী দিনে আবহাওয়াবিদ, গবেষক তথা আবহাওয়া অধিদপ্তর যে কোনো পরিস্থিতিতে নিখুঁতভাবে স্মার্ট ওয়েদার ফোরকাস্টিং বা স্মার্ট আবহাওয়া বার্তা প্রদান করে দেশের উন্নয়নে অবদান রাখবে।
দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজ এই পর্যন্তই। আগামীতে তথ্য যোগাযোগ প্রযুক্তির নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। আপনারা অনুষ্ঠান সম্পর্কে মতামত জানিয়ে লিখতে পারেন এই ঠিকানায় I C T vision dot B D at Gmail dot com. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।